এই যে এত নৌকা, ট্রলার রাদার এগুলো। আমরা মেরিন ড্রাইভ বলছি রাস্তাটাকে। আমরা টোটো রাইডে যাচ্ছি। টোটো রাইডগুলো খুব ভালো লাগে। এই যে খাড়ি দিক দিয়ে জল আসছে সমুদ্র, ওই যে বাঁ দিকে সমুদ্র দেখা যাচ্ছে। আমি একটু জুম করছি, এই যে সমুদ্র কাঁপছেও, হাওয়াও দিচ্ছে, সমুদ্র দেখা যাচ্ছে। ঝাউবন শুধু একটাই খারাপ, আগে বহুকাল আগে এসেছিলাম যখন, তখন শঙ্করপুরে হতো অনেক অনেক ঝাউবন ছিল, প্রচুর ঝাউবন ছিল। সেই ঝাউবনে আজকে অনেকটাই নেই, এখানে অনেক নৌকা দাঁড়িয়ে। এই টোটো রাইডটা বেশ ভালো লাগছে, অলওয়েজ টোটো রাইডটা এনজয় করে। এই যে মোহনার দিকটা দেখা যাচ্ছে, আমরা মোহনাতে আসবো, সেটা দীঘা থেকে আসবো, শঙ্করপুর থেকে আসা যায়। সমুদ্র ঢেউ পর্যন্ত দেখতে পাচ্ছি, এখানে কিছু গাছ লাগিয়েছে, মোহনাটা নিচে থেকে হয়েছে। এই যে একটা নৌকা, তো এই রাইডটা সত্যি খুব ভালো লাগছে। বোল্ডার্স, জল কিন্তু বেড়ে গেলে এই অবধি চলে আসে। সমুদ্রের আলাদা একটা গন্ধ হয় না, সমুদ্রের দিকে গেলে সেই গন্ধটা পাওয়া যায়। এটা বে অফ বেঙ্গল। এই যে কিছুজন আবার এখানে মেঘ করে ছবি তুলছে। তো আমি সাজেস্ট করবো, যারা যেখানেই থাকুন, মন্দারমণি, তাজপুর বা শঙ্করপুর থেকে দীঘা যাচ্ছে, বা ইন্টারমিডিয়েট কোথাও, এই টোটো রাইডটা নেবে বা অটো রাইডটা নেবে। রাস্তাটাও ভীষণ সুন্দর আর খুব ভালো লাগছে। এখন সকাল 10:30 বাজে, বাট ভালো, মানে ওয়েদার ভালো, ভালোই লাগছে। নতুন কিছু অভিজ্ঞতা তো সবসময় ভালো লাগে। দীঘা তো অনেকবারই হলো, তাই এবারে ডেস্টিনেশনে শঙ্করপুরটা গিয়েছি। আর সঙ্গে সিনিয়র সিটিজেন আছে, তাদের পছন্দের জায়গা দীঘাতে যাওয়া হচ্ছে, তাহলে তো আমি দীঘাটা ক্যান্সেলই হয়ে যেত। শঙ্করপুর জায়গাটা ভালোই লেগেছে।
আর দীঘার এখন নতুন অ্যাট্রাকশন জগন্নাথ মন্দির। তো দেখা যাক কতটা কি করা যায়, আরও কিছু প্ল্যানস আছে, ক্রমশ প্রকাশ্য। এই যে দীঘা গেট।